ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহের জীবনী পড়তে গিয়ে একটা কাহিনী পেয়েছি আমি শিক্ষার জন্য কয়েক মিনিটে বলছি আছেন তো আপনারা ওই জামানা একটা মহিলা মারা যায় পাশের বাড়ির কয়েকটা ওই পাড়া থেকে একজন মহিলানিকে নিয়ে এসেছে যে লাশটা একটু ধুইয়ে দেন একজন মেয়ে লোককে ধোয়ানোর জন্য আর একজন মেয়ে লোক লাগবে না চারিদিকে ঘিরে দিয়ে যখন তাকে পরীক্ষা নির পুরা শরীরকে পবিত্র করার জন্য পেটে চাপ দিলেন পায়খানা পোশাক বের হয় কিনা এটা পবিত্র করার জন্য তার শরীরের কাপড় গুলো সরানোর পরে এই মহিলা একটা মন্তব্য করে ফেলেছিল খুব ভালো করে খেয়াল করে শোনেন মন্তব্য করার সময় হাতটা লাগিয়েছে ওনার রানের উপরে পায়ের নিচে যে রান আছে রানের উপরে যে হাত লাগিয়েছে হাত গেছে আটকে আর খুলতে চাই না প্রায় অর্ধেক বেলা চলে গেল হাত খোলে না চামড়ার সাথে এই চামড়া হয়ে গেছে একেবারে সিমেন্টের মতো লেগে গেছে এলাকায় তাকে জিজ্ঞাসা করছে কি করা যায় উনি ফতোয়া দিলে এক কাজ করেন জীবিত মানুষদের তো আর হাত কেটে ফেলা যাবে না ওই মহিলা যে মারা গেছে তার ওই জায়গা থেকে কেটে বাদ দিয়ে দেন কিন্তু যার বউ মারা গেছে ওই স্বামী বলছে না আমি এটা হতে দেব না আমার বউ ভালো মানুষ ছিল আমার বউ মহিলা ছিল তাকে আমি এই কাজ তার শরীর এখন মারা গেছে শরীরের চামড়া আমি কাটতে দেব না দরকার হয় আপনি এই মহিলার হাত কেটে ফেলেন এই মহিলার স্বামী রাজি নাকি আমরা ওই পাড়া থেকে আসলাম উপকার করার জন্যে আমাদের কোনো লাভ ছিল না আপনার বউ তো মারাই গেছে ধোয়ানোর জন্য তো লোক লাগে দাফন কাফনের জন্য আমরা এসেছিলাম হিসাবে সাহায্য করার জন্য এসে একটা বিপদে আর আমার জীবিত আপনি আমি জীবনও হতে দেব না আমার বউ অনেক ভালো নেককার। মা বোনেরা যারা এসেছেন ঘটনা থেকে তিন চারটা শিক্ষা আমি বের করতে পারবো ইনশাল্লাহ ভালো করে খেয়াল করে শুনবেন এ আছেন তো আপনারা এতটুকু পর্যন্ত শেষ না জেলার ইমাম রাজধানীর ইমাম যারা আছে তাদেরকেও ডাক দেওয়া হয়েছে বড় বড় আলেম এসেছে বলছে না কোনো সমাধান আমরা পাচ্ছি না ওই দেশের প্রধান বিচারপতি তখন ছিলেন মদিনার ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহে জগৎ বিখ্যাত আলেম তিনি তাকে ডাক দেওয়া হয়ে গেল যা আপনি আসেন সমাধান তো করা যাচ্ছে না সারা দিন কেটে যাচ্ছে এই মহিলার তো এখন পোশাক পায়খানার প্রয়োজন খাবার দাবারের প্রয়োজন কি করা যায় উনি বললেন ঠিক আছে ব্যবস্থা করো একটা ময়দানে আমি মেয়েদের করিয়ে পর্দার আলাই দাঁড়িয়ে মালিক রহমতুল্লাহ আলাইহি ডাক দিলেন মহিলাকে এ মহিলা এদিকে তাকাও ভালো করে লক্ষ্য করো আমি ইমাম্মা মালিক বলছি এদেশের প্রধান বিচারপতি চিফ জাস্টিস মুসলমানদের ইমান কেমন হওয়া দরকার প্রধান বিচারপতির মালিক আলিক রহমতুল্লাহ মহিলাকে জিজ্ঞাসা করলেন কি কি হয়েছে একেবারে প্রথম থেকে পর্যন্ত সব আমাকে শোনাও পরদাল থেকে মেয়েটা বলছে এ এই হয়েছে ইমাম মালিক কথাগুলো শোনার পরে বললেন কই কিছু তো মিলছে না তোমার হাত তো লেগে থাকার কথা না আমার কাছে কিন্তু রাডার আছে কোরআনে কারিম আছে আমার কাছে হাদিস আছে আমি আজ পর্যন্ত কোরআন এবং হাদিস দেখে কোন ফতোয়া দেইনি কোরআন হাদিসের ফতোয়া আমার প্রায় সব জানা আছে আমি রাডার দিয়ে কিন্তু ধরে ফেলবো তাড়াতাড়ি বলো কি করেছে তুমি মেয়েটা তো ভয় পেয়ে গেছে কথা বলতে আর নারাজ রাজি না বলেছে এতটুকুই মালেক বললেন না পারাণেকারি মের আয়াত আমার আল্লা নাসিল করেছে যেটা একটাও মিথ্যা তো রব বিকাশে দেখলা লা মোবাদ দিলালিকালি মতি অহ সামি ওলালি সরা নামের ১১৫ পনেরো নম্বর আয় একটা তিনি বললেন ইমাম্মা লে ডাক দিয়ে বলে আলার বান্দি কারিমে আল্লাহ যে আয়াতগুলো দিয়েছেন এটাকে দুইটা তিনটা জিনিস দিয়ে পরিপূর্ণ এক নাম্বারে আল্লাহ যত কথা দিয়েছেন সব সত্য কথা। দুই এটা এটা ন্যায় বিচার দিয়ে পরিপূর্ণ করা তিন নম্বরে করানের কথা কিয়ামতে পর্যন্ত কোন পরিবর্তন পরিবর্ধন রদ বদল নেই সবার আল্লাহ বলতে পারেনা তুমি যা বলো এর সাথে তো মেলে না সত্যি কর বলো কি করেছো মেয়েটা ডাক দিয়ে বলছে কয় আমার তো কিছু করার মতো আমি দেখি না হ্যাঁ আমি একটা জিনিস করেছি আমি যখন তার কাপড়টা তুললাম শরীর থেকে পায়খানা প্রসাব পরিষ্কার করার জন্য কাপড় যখন লজ্জা স্থান থেকে সরিয়েছি তখন তার এই রানের উপরে যে হাত রেখেছিলাম এই সময় একটা মন্তব্য করেছিলাম মন্তব্যটা কি যে এই মহিলার সাথে আমি একজন পুরুষ মানুষকে হেঁটে যেতে দেখেছিলাম ওই দিন থেকে আমার মনের ভেতরের উপর একটা খারাপ ধারণা ছিল তুমি উপরে ওপরে খুব ভালো মানুষ মনে করো তোমার সাথে একটা পুরুষকে আমি হেঁটে যেতে দেখেছি অথচ ওই পুরুষটা কে ছিল আমি ওটা জানতাম না এই যে আনতাসে কাউকে দেখে আশেপাশে ধারণা করা একটা মানুষ হেঁটে যাচ্ছে তার পাশে যদি মহিলা থাকে ওটা তো তার বোনও হতে পারে মাও হতে পারে খালাও হতে পারে কথা বলেন না কেন আমি যে ধারণাটা তার প্রতি করলাম একটা নিক্ষেপ করলাম কো ধারণা এমা মা লেক বলেন আমার কাছে রাডার তো এইটা আমি এতক্ষণ মেলাতে পারছিলাম না স্যার এনে স্যার একশো নম্বর আয়ত আমার জানা সে অমায়া সেবে বে খাই আ তান আউ ইসে মাং সমায়ারুমি বিহারিয়াং ফাঁকা দেবে তামালা বহত না ওয়াইসে মামবিনা আল্লাহ পাক বলেন দুনিয়ায় এমন অনেক মানুষ আছে নিজে অন্যায় করে নিজে খারাপ কাজ করে আর এই বেড়াচ্ছে তুমি নিজে হয়তো এরকম কোনো কাজ কারবার করে বেড়াও আর এই লোক এই মহিলার উপর একটা খারাপ ধারণা করে একো ধারণার নিক্ষেপ করলে এই কারণে আল্লাহ তোমার শাস্তি দেওয়ার জন্য ব্যবস্থা করেছে দ্বিতীয় নাম্বার আয়াত তাকে শোনালেন সরাই নে সার দুই নাম্বার আয়াত সরাম নূরের চার নাম্বার আয়াতটা ওয়াল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাতি সুম্মা লাম ইয়াতু বিআরবাআতি শুহাদা ফাজলিদুহুম ইলা আখিরি আয়াত আল্লাহ পাক বলেন কোন মানুষ যদি কোন নেককার নিরপরাধ মহিলার উপরে জেনার দহমত দিয়ে দেয় খারাপ ধারণা করে আর যদি চারজন সাক্ষী হাজির করতে না পারে তাহলে তারে 80টা বেত্রাঘাত করো কয়টা 80টা বেত্রাঘাত করা লাগবে তাকে আর জীবনে তার কোন সাক্ষী এই পৃথিবীতে কবুল করা হবে না গ্রহণ করা হবে না আর সাক্ষী নেওয়া হবে না আজ বাংলাদেশে এই আয়াতগুলো যদি রাষ্ট্রীয় ভাবে পারিবারিক ভাবে সামাজিক ভাবে আমরা বোঝাতে পারতাম আর কায়েম করে দিতাম এই দেশে মিথ্যা কোনো মানুষ জেলে থাকত না আন্দাজে ধারণা করে গায়েবী মামলা দিয়ে ওরে আপনি জেলে রেখে দিয়েছেন হঠাৎ ধরে নিয়ে বলছে চল কি তুই কাটা জানেই বছর থেকে বাস্তবে ঘটনার সাথে যা এই মহিলা যদি আন্দাজে এক ধারণা করে হাত আটকে যায় আর যারা মিথ্যা মামলা দিয়ে মিথ্যা সাক্ষী দিয়ে মানুষের জীবন ধ্বংস করে দিচ্ছেন আপনাদের কত কিছু আটকানোর দরকার আপনি বলেন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন আল্লাহর বান্দি আমার কাছে দুই নাম্বারের সাক্ষী আছে দুই নাম্বারের রাডার হচ্ছে নবীর হাদিস মাংসালিমাল মাল মুসলিমো না লিসানিহি ওয়া ইয়াদিহি ওই মুসলমান যার হাতের দ্বারা যার মুখের দ্বারা মানুষ নিরাপদ থাকে তো তুমি তো মুসলিম মহিলা তোমার হাতের দ্বারা তোমার মুখের দ্বারা অন্তরের দ্বারা একটা লোক শান্তিতে নেই এই হাত মানে শুধু এই হাত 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 না টাকা পয়সার প্রভাব প্রতিপত্তির ক্ষমতার মুখ মানে শুধু এই মুখ না অন্তরেরও মুখ আছে এ সমস্ত জিনিস দ্বারা মানুষকে কষ্ট দেওয়া এটা আর মুসলমান থাকে না আন্দাজে ধারণা করলে কোন কারণে বলো তুমি যদি সঠিক জবাব দিতে না পারো আর চারটা সাক্ষী যদি জোগাড় করতে না পারো এই মহিলার উপরে যে তহমত দিয়েছ আন্দাজে মিথ্যা মনে করে তোমার এই মহিলার সাথে জীবিত মাটি দেওয়া হবে এবং কোনোদিন এনার এ পৃথিবীর মুখ আর দেখা হবে না মহিলা তো কান্নাকাটে আরম্ভ করেছে আমারে বাসান আল্লাহ রাব্বুল আলামিন বলেন আযানিয়াতু আযানি ফাজিলদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা বিলাখিরি আয়া সূরা দুই নাম্বার আয়াতে এত কথা ব্যাখ্যামূলক এখানে আছে আমি তাড়াতাড়ি করছি খুব সামারাইজ করার জন্য ইমাম মালিক যখন এতগুলো কথা বললেন যে আশিটা বেতরাঘাত তোমাকে এখন করা হবে আন্দাসে এই এই নিষ্পাপ মহিলার উপরে নিরপরাধ একটা মহসেনা নারীর উপরে অপবাদ দেওয়ার কারণে তোমারে আমি আশিটা বেতরাঘাত কোরআনের আইন দিয়ে আমি আদেশ দিয়ে দিলাম একটা দুইটা করে প্রধান বিচারপতির কথা শুনে জল্লাদ যে আছে বেত আগ বেদ চালাচ্ছে চামড়ার চাবুক দিয়ে একটা দুইটা করে বেত মারতে মারতে মহিলা প্রায় নিস্তেজ হয়ে গেছে অন হয়ে গেছে কিন্তু হাত খোলে না হাত এমা মালিক চিন্তা করলেন কোরআনে কারিম দিয়ে যদি কোনো পাপের বিচার করা হয় আর বিচারটা যদি দুনিয়াতে হয়ে যায় কিয়ামতের দিন আল্লাহ ওই পাপের জন্য ডবল করে আর বিচার করবে না বিচার তো প্রায় শেষ হয়ে গেছে আর মাত্র একটা আছে থেমে গেছে হুজুর কি করবো আর মাত্র একটা বেত আছে এখন যদি এটা মারার পরে হাত না খোলে মহিলাকে জীবিত কবর দিয়ে দেওয়া লাগবে কোনো উপায় নেই এমা মালিক বললেন দাঁড়াও অনেকক্ষণ পর্যন্ত চিন্তা করলেন কেন হচ্ছে না কেন হচ্ছে না কোরআনে কারিমের আয়াত তো মিথ্যা হওয়ার কথা না আল্লাহ আশিটার কথা জানিয়েছেন একা আশিটা না কয়টা আশিটা বেতরা ঘাতের কথা আছে মহসেনা নিরাপরাধ নিষ্পাপ যে মহিলা অজ্ঞ জানে না কিছু সে বিষয় আন্দাজে তার উপরে যদি কোন সেনার তোহমত কেউ দেয় আজ ধর্ষণ মামলা মিথ্যা দিয়ে কত মানুষকে আপনি জেলে পাঠাচ্ছেন আপনি চিন্তা করিছেন আমার তো মনে হচ্ছে বাংলায় হাজারো ম্যাস্ট্রেট হাজারো জজ হাজারো বিচারপতি এই এই ঘটনার সাথে মিলিয়ে ওরা ধরা খেয়ে বসিয়াস অনায়াসিটা হওয়ার পরে বললেন একটু থামো দেখি কোরআনে কারিমে আর কোন বিষয়ে এ বিষয়ে কোন বিচার ব্যবস্থা আছে কিনা কোন ফয়সালা আছে কিনা দেখি দেখতে দেখতে তিনি আর পেলেন না চিন্তা করলেন না কোরআন মিথ্যা হওয়ার কথা না জল্লাদকে বললেন ঠিক আছে বাকিটা মারো যা হয় হবে আশিটা যখন শেষ সঙ্গে সঙ্গে হাত ছুটে গেছে গাজীপুর বাসে ইমাম মালিকের এই ঘটনাটা কয়েক মিনিটে বলার আমার উদ্দেশ্য ছিল এই যে জাতিকে সতর্ক করছে যারা আজ মিথ্যা সাক্ষী দিয়ে মিথ্যা মামলা দিয়ে মিথ্যা তহমত দিয়ে মানুষের জীবনটা ধ্বংস করে দিচ্ছে আপনার কি হবে আমি আশা করছি কয়েকটা পয়েন্ট আপনি বুঝে ফেলেছে এরপরেও যদি কেউ শিক্ষা নিতে না চান আমার তো সতর্ক করার দায়িত্ব করলাম এখন আপনি থামেন আপনি যদি এখনই থেমে যান আল্লাহর কসম বাংলাদেশের এই এক লাখের ওপর এখন মানুষ ছেলে আসে সারা বাংলাদেশ মিলে দশ হাজারও থাকবে না নব্বই হাজার বেরিয়ে যাবে